ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, বাবা কোথায় যাচ্ছ? বললে হুজুর বাজারে। নামাজের আর চার মিনিট বাকি আছে, ওযুটা করে মসজিদে চলো। বললে হুজুর আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু কাপড়টা কাপড়টা কুকুর পেশাব করে দিয়ে। ইউনিভার্সিটি পড়তে গিয়েছে, এমন করছে, কলেজের পাশে গিয়ে দেখবেন এক ফুট করে গর্ত হয়ে গেছে, এত পেশাব করে এক ফুট গর্ত। ছি ছি ছি। মাদ্রাসায় চলে যান, পাঁচ বছর ছ বছর সাত বছর দুধের বাচ্চা, টেনে কানে চট দিলে মুখ থেকে গড়গড় করে দুধ বার হয়ে যাবে। এত ছোট বাচ্চা মক্তবে পড়ে, সবাই নুরানি কায়দা পড়ে। হ্যাঁ কি গো, ওই বাচ্চাটা জানে কিভাবে পেশাব করে পানি নিতে হয়। এই শিক্ষাটার জন্য আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি কি চান না যে আপনার বাচ্চাটা পবিত্র অবস্থায় থাক, দ্বীনের উপরে থাক, ইসলামের উপরে থাক? এজন্য প্রথম যে শিক্ষাটা দিতে হবে তার নাম কোরআন। তার নাম কি? জোরে বলুন। আর এই শিক্ষা দিতে ভুল করলে মরণের সময় তার শাস্তি আছে। তো আল্লাহ কি বলছেন? আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিন, যাদের মরণটা মৃত্যুটা পাক এবং পবিত্র অবস্থায় যাদের কাছে মালাকুল মউত আসে, ফেরেশতারা এসে বলবে সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। ওই ইমানদার ব্যক্তি চলো, তুমি আল্লাহর জান্নাতের দিকে চলো, তুমি আল্লাহর আল্লাহর অশেষ নিয়ামত জান্নাতের দিকে চলো, কারণ তোমার সঙ্গে নামাজ ছিল, তোমার সঙ্গে কোরআন ছিল, তুমি পবিত্র সঙ্গে জীবন যাপন করতে, তুমি খেতে নবীর তরিকায়, ঘুমাতে নবীর তরিকায়, কথা বলতে সালাম দিতে, কোনোদিন গীবত গিল্লা করতে না, নাপাক কখনো থাকতে না। যার মরণটা পবিত্র অবস্থায় হলো তার ঠিকানা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ ওয়ালা ভাইরা, যে কোনো মুহূর্তে মরণ চলে আসতে পারে, কোনো সময়ের কোনো গ্যারান্টি নাই। আর মৃত্যুর সময় আল্লাহ বলছেন, আমি আল্লাহ, তুমি যদি না প্রস্তুতি থাকো, তুমি যদি রেডি না থাকো, আমি আল্লাহ যখন মালাকুল মউত পাঠাবো, পাপী ব্যক্তিরা সেদিন আল্লাহর কাছে সময় চাইবে, হাত্তা ইদা জা আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার সাত, লাইন নাম্বার সাত আট নয়, শুরু হচ্ছে সূরার নাম মুমিনুন, আয়াত নাম্বার নিরানব্বই থেকে। আমার আল্লাহ বলছেন, হাত্তা ইদা জা আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। এরকম পাপিষ্ঠ বদনসিব ব্যক্তির যখন মরণের সময়টা এসে যায়, তখন সে বলবে রব্বির জীবন, আল্লাহ আমাকে একটু পৃথিবীতে ফিরিয়ে দাও, আমার একটু সময় দাও, একটু অবকাশ দাও, আমার জন্য একটু ছাড় দাও, আমার আর একটা বছর একটু সময় দাও। লাআল্লি আমালু সালিহা মা তারাক। আল্লাহ যত যত ভালো কাজ ছেড়ে দিয়েছি, যত নামাজগুলো কাজা করেছি সবগুলো আদায় করব, যত রোজা করেছি সবগুলো আদায় করব, যত মিথ্যা বলেছি তওবা করে ফিরে আসব। আল্লাহ এবার থেকে একদম সাধু পুরুষ হয়ে যাব, তাহাজ্জুদ কাজা করব না, আর মিথ্যা বলবো না, আর জিনা করব না, আর ওজনে কম দেব না। আল্লাহ পাক বলবে কাল্লা, কখনো না, কখনো না, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তোমার মুখের কথা। আমি সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তুমি জুমার নামাজটাও ঠিক মতো পড়োনি। আমি ষাট বছর হায়াত দিয়েছিলাম, তোমার পাশের বাড়ির একটা জোয়ান ছেলে ফজরের সময় ঠান্ডার সময় ওযু করে আল্লাহর ঘরে গিয়ে নামাজ পড়তো, নামাজ পড়ে কোরআন পড়তো, তারপরে হালাল কাজ করত, হালাল ব্যবসা করে খেত। তোমার গ্রামের মানুষ প্রচুর নামাজি ছিল, তুমি নামাজিদেরকে দেখলে ঠাট্টা বিদ্রুপ করতে। পাড়ায় যখন দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনত এসে তোমাদের কাছে হাত ধরে মসজিদে বসিয়েছিল, তখন তোমরা বলতে ওরা মসজিদে খাচ্ছে আর নাপাক করছে। বলে কি বলে না?
বলে।
বলে না? ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। আল্লাহ পাক বলল, কিয়ামতের দিন ওই জাহান্নামী ব্যক্তিদের বলা হবে, ও পাপিষ্ঠ পাপী ব্যক্তিরা, তোমরা ইমানদারদেরকে দেখলে হাসাহাসি করতে, আর ইমানদাররা তোমাদের পাশ দিয়ে যখন দিন ইসলামের উপরে চলতো তখন দেখলে তোমরা চোখ টেপাটিপি করতে। চারটে ছেলে বসে বসে তাস খেলছে, তখন আজান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। একটা লোক মাথায় টুপি দিয়ে আর মেসওয়াক করতে করতে মসজিদে যাচ্ছে। চারটে তাস খেলার লোক বলছে, হাসছে আর বলছে, সালা খেয়ে দিয়ে কাজ নাই, এক্ষুনি নামাজ পড়ে এসে ফের নামাজ। কি বললেন? আর যে মালগুলো তাস খেলছে বসেছে সাড়ে বারোটার সময়, আসরের সাড়ে তিনটে অক্ত আজান হয়ে গেছে, চল্লিশে জামাত, এক্ষুনি নামাজ পড়ে ফের যাচ্ছে, হাসছে, কোনো কাজ নেই, খালি নামাজ আর নামাজ। আবার একটু পরে মাগরিবে যাচ্ছে, এই তাস খেলার লোকগুলো তাও বসে আছে। তাহলে তাস খেলার লোক আপনাদের গ্রামে কেউ নাই?
মাস্টার আছে।
আছে কি গো? হ্যাঁ, তাস খেলে, জুয়া খেলে, আর বিসমিল্লাহ বলে লটারির টিকিট কাটে। কি হারামখোর চিন্তা করুন। কেটেছি ওটা পড়েছে কিনা।
বৃদ্ধ হয়ে গেছেন, কবরে নিয়ে ভাবা উচিত ছিল যে কবরের প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো কিনা, মালাকুল মউত আসলে আমি ঈমান নিয়ে যেতে পারবো কিনা, আখেরাতে আমলের পাল্লাটা ভারী করতে পারলাম কিনা। আল্লাহ পাক যেদিন আমাকে হিসাব নেবেন সেদিন হিসাব দিয়ে পুলসিরাতের উপর দিয়ে পার হয়ে জান্নাতুল ফেরদাউস যেতে পারবো কিনা, এটা নিয়ে হিসাব নেওয়ার দরকার ছিল না, ছিল না? কি গো? তো আল্লাহ কি বলবে? ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এ তোমার মুখের কথা তোমার ছেড়ে দিলে আর তুমি হবে না, তোমাকে ছাড়া যাবে না, তোমার মৃত্যুটা ইলা ইয়াউমি বারযাখুন ইলা ইয়াউমি ইরজা ইলা ইয়াউমি বারযাখুন, আর কিয়ামত পর্যন্ত তোমার একটা সময়কাল আমি পর্দা ফেলে দিলাম, আজকে তুমি মৃত্যুবরণ করছো, কিয়ামত যতদিন না হচ্ছে কবরটা হলো তোমার কি ঠিকানা, এখানে কিছুদিন তুমি অবস্থান করো। এবার কিয়ামত যখন শুরু হবে, ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযি ওয়ালা ইয়াতাসাআলুন। ইসরাফিল আলাইহিস সালাম রেডি হয়ে আছে বাঁশিতে ফুঁ দেবে বলে। কিয়ামত যখন শুরু হবে, সবাই যখন কবর থেকে উঠবে, কোরআন শোনাচ্ছে ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম, তোমার রক্ত সম্পর্ক, বংশ সম্পর্ক, ছেলের সাথে বাপের, বাপের সাথে ছেলের, স্ত্রীর সাথে স্বামীর, ভাইয়ের সাথে ভাইয়ের বংশ সম্পর্ক সব ছিন্ন হবে, কোন রক্তের সম্পর্ক কাজ করবে না। মনে থাকবে কথা? এটা এগুলো আমি বানিয়ে বলছি না কোরআন? কি গো? যখন কবর থেকে উঠবে, স্বামী উঠছে, স্ত্রী উঠছে, পাশাপাশি কবর, স্বামী তার স্ত্রীর দিকে তাকিয়ে আর তাকাচ্ছে না। কি হলো? তো চিনি না, তা তাকাবো কি করে? ভাই ভাইয়ের মুখের দিকে তাকিয়ে হা করে তাকিয়ে, ভাই দেখছিস কি? চিনি না। ধরুন এই মানুষের পাশে বসে আছে না, সঙ্গে ধরুন এই স্টেজে দেখা হলো, আবার যদি দু মাস পরে দেখা হয়, আজকে আমার হুজুর ভালো আছে, বলবো না বলবো না, যদি মুখে দিয়ে তাকিয়ে থাকে, কি দেখছিস বলবে না? ষাট বছর স্ত্রীর সঙ্গে সংসার করেছে, একই পাশাপাশি কবর হয়েছে, স্ত্রী যখন কিয়ামতের দিন উঠছে, স্বামী যখন কিয়ামতের দিন উঠছে, স্বামী তার স্ত্রীর মুখে তাকিয়ে আছে, কি দেখছি চিনতেই পারছে না। ছেলে বাপের দিকে তাকাচ্ছে, ভাবতে পারছেন? ছেলে বাপের দিকে তাকাচ্ছে, বাপ চিনতেই পারছে না। ফালা আনসাবা বাইনাহুম, পরস্পরের মধ্যে নাসাব, যে নসল, যে রক্ত সম্পর্ক, ব্লাডের সম্পর্ক, বংশ সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আর কোন কোন ভণ্ড পীর বলছে আমার মুরিদদের কোনো ভয় নাই, সব জান্নাতে নিয়ে যাবো। আরে বাবা তুই যাবি, তোর গ্যারান্টি আছে? হ্যাঁ, ও নিজে যাবে কিনা ওর কোনো গ্যারান্টি নাই, ও মুরিদদের নিয়ে যাবে। মুরিদ কিয়ামতের দিন পেলে তবে তো। কিয়ামতের মাঠটা কি আর ওই ওই সুজাপুর ঈদগার মতো মালদার, হ্যাঁ, নাকি হাই স্কুলের মাঠে? গোটা পৃথিবীটাকে টেনে চামের মতো লম্বা করে দেওয়া হবে। কোথায় যাবে? সমস্ত সম্পর্ক ছিন্ন হবে। এবং কেউ কারোর সম্পর্কে জিজ্ঞাসা করবে না, ভাই তুমি কেমন আছো, স্ত্রী তুমি কেমন আছো, বোন তুমি কেমন আছো, ভাই তুমি কেমন আছো, আব্বা কেমন আছো, এ সমস্ত কোনো কথা সেদিন জিজ্ঞাসা হবে না। আর বিপদের দিন সর্বপ্রথম পাঁচজন ব্যক্তি পর হবে। কজন? কোন পাঁচজন? এবার তিরিশ পারা খুলুন সূরা আবাসা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কিয়ামতের মুসিবতের দিনে এই রকম পরিস্থিতি যখন হবে, সর্বপ্রথমে ভাই তোমার কাছ থেকে পালিয়ে চলে যাবে। দুই নম্বর উম্মিহি, জন্ম দেওয়া গর্ভে ধারিণী মা, মা সেদিন পালিয়ে যাবে। গোটা পৃথিবীটা সবাই যদি চলে যায়, দুনিয়াতে মা কিন্তু সন্তানকে কখনো ছেড়ে যায়? আরে আমরা যে ভালোবাসি পরস্পর, প্রত্যেকটা ভালোবাসার পিছনে স্বার্থ আছে না নাই? কিন্তু মায়ের ভালোবাসা স্বার্থ আছে? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন তিনি আমার মা। সুবহানাল্লাহ। এই মা বলবে আমার ছেলে নাই, ছেলে বলবে মা তুমি কিভাবে আমাকে ভুলে যাচ্ছ? মা বলবে দুনিয়াতে আমার ছেলে বলতে কেউ ছিল না। চলে
গেল কে কে? আমরা ভাই চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল। আরে আমার দিকে খেয়াল করুন, আমার গলা শুনতে পাচ্ছেন তো? চিনলে মাইকে তার ছেড়ে দেবো, কি মনে করবেন? তিনজন চলে গেল, তিনজন কজন? প্রথম গেল কে? তারপরে এবার কে যাবে? বাবা। বাবা, বাবা, জন্ম দেওয়া বাবা, যে বাপ সারা জীবন
ঘাম ঝরিয়ে একটা বাপ যা কষ্ট করে, আজ আমাদের এই তরুণ প্রজন্ম বাপের অবদানকে অস্বীকার করে। বিয়ের পরে শ্বশুরকে বলছে আব্বা আব্বা বলে বুকে জড়িয়ে ধরেছে।
এই খাপা, যে জন্ম দিয়েছে তার কোনোদিন আব্বা বলে পায়ে ধরেছিলিস? শ্বশুর বাড়ি এসে দেখি পায়ে হাত দিয়ে ছাগল, বাপের পাটা ধরে ক্ষমা চা। হুজুরের হাতে হাত দিয়েছে পীর সাহেব, আসসালামু আলাইকুম। পীর সাহেব বলছে ওয়ালাইকুম আসসালাম। হাতে হাত দিয়ে দেখি পাঁচশো টাকার নোট করেছে আদান প্রদান। বুঝতে পারছেন না? আর হুজুরের হাত ছাড়ে না। হুজুর বলছে ও ছেড়ে দে, আরো কাস্টমার আছে। কি গো, আরো প্রচুর পার্টি আছে, কাস্টমার আছে। বলছে না হুজুর, এক বছর পরে দেখা ছাড়া যাবে না, আপনার হাতটা যা নরম, এমন হাত কোনো মেয়ের হয় না। মানে ধান্দা দেখো। কালকে এই সপ্তাহে একজন বলছে, বলে সপ্তাহে আগে বলছে হুজুর এই একটা পীর সাহেবের মুরিদ হয়েছি, তার হাত পুরো নরম, মনে হয় উনি আল্লাহর ওলি, তাই না? হাত নরম, আল্লাহর ওলি কি বলতে পারবো না, তবে গদিতে বসে বসে খেলে মুরিদের টাকায় ওর হাত এমনি নরম হয়ে যায়। কি গো, ওকে বলো মাঠে কাজ করতে, কোদাল ধরতে, বলো ট্রাক চালাতে, বলো ইট গাঁথতে, বলো রাজমিস্ত্রির কাজ করতে, দেখি কেমন হাত নরম থাকে। যে বৃদ্ধ বাপ সারা জীবন সন্তানকে খুশি করতে গিয়ে মাঠে কাজ করে করে মাথায় টাক পড়ে গেল, যে বাপ সারা জীবন তোমার জন্য বিদেশে রাত কাটালো। কি গো মুসলমানেরা, মুসলমানের ছেলেরা, মুর্শিদাবাদের ছেলেরা, প্রচুর মানুষ আছে যারা বিদেশে কাজ করে, আছে না নাই? নতুন বিয়ে করেছে, সবে একটা ছেলে হলো, ছেলেটার বয়স তিন মাস, কলিজার টুকরা ছেলে, ফুলের মতো চেহারা। পাড়ার একজন বন্ধু বলল, ভাই চলো ব্যাঙ্গালোরে যাই, কাজ আছে। এখানে দেশে তেমন কাজ বাজ নাই, ওখানে মাসে মিনিমাম পঁচিশ হাজার টাকা, দেশে তেমন কাজ নাই। টিকিটও হয়ে গেছে, জানুয়ারির আঠাশ তারিখে টিকিট, সাতাশ তারিখের রাতে বাবা সারা রাত জেগে বাচ্চাকে বুকের উপরে তুলে নিয়ে বলল, বাবা তোমার ছেড়ে চলে যাব, পাঁচ বছর আসবো না। বাবাকে বাচ্চাকে মুখে চুমা দিয়ে যখন মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই ট্রেনে ছাড়তে গেছে, বহরমপুরে ছাড়তে গেছে, বেলডাঙ্গায় ছাড়তে গেছে, তখন স্ত্রী চোখের পানি মুছছে আর বলছে, স্বামী চলে যাচ্ছ, যাও, নিজের একটু শরীরের দিকে খেয়াল করো। বাচ্চাটা তখন বোঝে না যে আমার আব্বা কোথায় চলে যাচ্ছে। আব্বা বাড়ি থেকে চলে গেল, একদিন দুদিন তিন দিন নয় পাঁচ বছর। আমরা যুবক ছেলেরা বাড়িতে সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ি, তোমার আব্বা ঠিক মতো ঘুমাতে পারে না, তুমি বাড়িতে খাচ্ছ, আনন্দে আছো, বাপের পাঠানো টাকা, কিন্তু তোমার আব্বা দুপুরে ঠিক মতো খেতে পারে না। সকাল ছটা থেকে রাত সন্ধ্যা ছটা পর্যন্ত বারো ঘন্টা ডিউটি করতে হয়, ঠিক মতো খাওয়া নাই, ঠিক মতো ঘুম নাই। আবার রাত্রে যখন ঘুমাতে গেছে তখন তোমার কথাটা মনে পড়ে তোমার বাপ সারা রাত চোখের পানিতে বিছানা ভিজিয়েছে আর বলেছে, রব্বানা ছেলেদের মুখে খাবার তুলতে গিয়ে একটু রুজির ব্যবস্থা করতে গিয়ে দেশ ছেড়ে চলে এসেছে। ওগো সোনার চাঁদ বন্ধু, বৃদ্ধ বয়সে ওই বাপ পাঁচ বছর পরে ঘরে এসেছে, তোমার ঘরটা বেঁধে দিয়েছে, আজ তুমি বাইক চড়ছো, দামি দোকানে ব্যবসা করে খাচ্ছ, সুন্দরী স্ত্রী পেয়েছো, সুন্দরী মেয়ে পেয়ে তুমি জীবন কাটাচ্ছ। ওই বাপের হাতে হাত দিয়ে পাঁচশো টাকা দিয়ে কখনো মুসাফা করে বলেছো কি, আব্বা গো তোমার হাতটা এত শক্ত কেন? কিসের জন্য হাতটা শক্ত হলো? বাপের চোখে পানি চলে এসে বলছে, ছেলে তোমাকে সুখে রাখতে গিয়ে তুমি যাতে রোদে না কোনোদিন পুড়তে হয়, বৃষ্টিতে যাতে ভিজতে না হয়, শীতে যাতে কষ্ট না পেতে হয়, তোমার মাথার উপর ছাদের ঘর দিতে গিয়ে পাঁচটা বছর আমি রাস্তায় কাজ করেছি, কোদাল ধরতে ধরতে, কুড়ুল ধরতে ধরতে, শাবল ধরতে ধরতে, রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ইটগুলো ভাঙতে গিয়ে হাতটা শক্ত হয়ে গেছে। কোন সন্তান যদি পাঁচশো টাকা হাজার টাকার নোট নিয়ে নিজের বাপের হাতে দিয়ে দোয়া চায় আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার আব্বা আমার জন্য যা করেছে কেউ এমন করতে পারবে না। বাপের হাতে হাত দেবে আর মুসাফা করবে, বলবে আব্বা তোমার হাতে একটা চুমু খাচ্ছি, আল্লাহ আমার আব্বাকে তুমি সুস্থ করে দাও। এটা যখন বলবে বাপের সারা জীবনের কষ্টটা তখন হালকা হয়ে যাবে, আর এই সন্তানের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই বাপকে ছেড়ে দিয়ে মুসলমান শ্বশুর চিনেছ, নিজের গর্ভে ধারিণী মা শীতের রাত্রে একটা ব্ল্যাঙ্কেট কিনে দিতে পারে না, একটা চাদর কিনে দিতে পারে না, মায়ের পা ঠান্ডায় শক্ত হয়ে গেছে। ও শালিকে দোকানে নিয়ে বলছে একটা জুতো নেন, একটা ওই যে পানি গোসল করতে পারে না, তোমার বউকে তুমি কেন বলবে? তুমি নিজে সকালবেলা ঠান্ডা পানিটা একটু ফুটিয়ে দাও, ঠান্ডা পানিটা গরম করে মায়ের গোসলের ব্যবস্থাটা করে দাও, মায়ের ওষুধ মাসে মাসে কি লাগে একটু কিনে দাও। চারটে ছেলে মা গর্ভে ধারণ করেছে, চারটে ছেলে বলছে এই ওষুধটা বড় ছেলে কিনে দেবে, বড় ছেলে বলছে মেজো ভাই দে না, এই দে না বে। মেজো ছেলে এসেছে বলছে এই ওষুধটা কিনে দে। মায়ের সুগারের ওষুধ নাই, গ্যাসের ওষুধ নাই, কোনোদিন জীবনে শান্তি পাবেন না। যত পীর সাহেবের পা টেপেন আর শালিকে পাম্প করান, কবরে গেলে পাম্পের লাঠি দিয়ে পিটবে। আল্লাহ হেফাজত করুক সকলে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মা খুশি, বাপ খুশি, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। যত ভাই এসেছেন, যুবক এসেছেন, স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে ভালোবাসতে গিয়ে মাকে কাঁদাবেন না, আর মায়ের হক আদায় করতে গিয়ে স্ত্রীর সঙ্গে নাফরমানি করবেন না। কথা বুঝতে পারছেন না? এই মা কিয়ামতের দিন কোরআন বলছে ওয়া উম্মিহি ও আবিহি, ভাই চলে গেল, মা চলে গেল, বাপ চলে গেল, এবার পালাবে। ইয়াফিরুল মারুমি নাকি পালানোর কথা কেন বলা হচ্ছে? ছুটবে, দৌড় দেবে। এবার যাবে ওয়াসাহিবাতিহি, স্ত্রী পালাবে, স্বামী বলবে বাবা যাস না, তুই তো আমার সোনার চাঁদ, তোকে খুশি করতে গিয়ে কত নামাজ কাজা করেছি, তোর মুখে দুটো খাবার তুলতে গিয়ে মিথ্যা বলেছি, তোর ঘরে ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আলনা আলমারি, শোকেস সোফা কিনে দিয়েছি, বিবির শখ একটা এলসিডি কিনে দাও। কি কিনে দাও? জোরে বলো। সন্ধ্যা সাতটা থেকে বসে বসে দেখবে কি সিরিয়াল, স্টার জলসা, কিভাবে পরকিয়া করে, কিভাবে ভালো ড্রেস পরে, কিভাবে স্বামীর ক্ষতিটা করা যায়। স্টার জলসা দেখে দেখে সন্ধ্যা সাতটা থেকে শুরু হলো, রাত এগারোটা পর্যন্ত দেখলো। স্বামী এসে বলছে, বিবি দশটার সময় ভাত দাও। বলছে গ্যাসের উপরে আছে, পারলে তুমি খাও। বুঝতে পারছেন না? কপাল পড়া মুসলমান স্টার জলসা কিনে দিয়েছে, আর মুসলমানের ঘরে বিবিকে পড়ার জন্য একটা আয়েশা সিদ্দিকার জীবনী নাই, খাদিজার জীবনী নাই, মা আয়েশার জীবনী নাই, মা ফাতেমার জীবনী নাই, আম্মাজান উম্মে জাইনাবের জীবনী নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী হযরতে হাফসার জীবনী নাই। যদি বাঁচতে চান আপনার ঘরটাকে ইসলামিক ঘর বানান। মুসলমানের ঘরে শোকেসে দেখবেন কি আছে, শোকেসের মধ্যে প্লেট, ফুলদানি, দামি দামি শরবত, তারপরে বিভিন্ন রকমের কাপ, বিভিন্ন রকমের ডিনার সেট ভরে গেছে। আর যে জায়গাটুকু ফাঁকা ওখানে টেনশন লাগিয়ে দিয়েছে। বাহ, কতবার বসে বসে দেখ, ওটা লাগিয়েছেন আপনার কবরের নেকি একটা না যাবে না, একটা না গুনাহ জারিয়া যাবে। কবরটা গুনায় জারিয়া হয়ে যাবে, শুধু পাপ হতেই থাকবে। আপনার বাড়িতে এলসিডি কেন? আপনার বাড়িতে কোরআন পড়াটা বন্ধ হলো কেন? যারা এসেছেন বসে বসে কোরআন শুনছেন, আপনি যদি চান যে আপনার বাড়িতে রুজির অভাব চলে যাক, চান কি চান না? চান না? আল্লাহর কসম করে বলছি, রুজির অভাব দূর হবে, অর্থের অভাব দূর হবে, কষ্ট দূর হয়ে যাবে। অল্প উপার্জন করলে আল্লাহ রুজিতে বরকত দেবে, এটা চান? যদি চান তাহলে এশার নামাজের পরে বিবিকে বলুন, বিবি তুমি যখন ঘুমাতে যাবে, ঘুমানোর আগে তুমি পড়বে সূরাতুল ওয়াকিয়া, ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া। ওয়াকিয়া মেয়েরা জানে, হাতে কোরআন দিয়েছে, ওয়াকিয়াটা কি? বলছে ওয়াকিয়া কোন খাবার ওটা? হ্যাঁ, ওয়াকিয়া চিনতে পারছেন? ওই বাবাজিরা, কোরআনওয়ালা মেয়ে দেখে বিয়ে করুন, কোরআনওয়ালা মেয়েকে বিয়ে করুন। বাড়ির বৌমা যেন কোরআন পড়তে পারে, দিনদার চরিত্রবতী হয়। ফেসবুকে আলাপ হয়েছে, রেজিস্ট্রি করে মাল চলে এসেছে। বাঁশ খাবে না? খাবে না? শুধু বাঁশ খাবে, আচাচা খাবে, আঝোড়া। তাই তো এখন ছেলেরা বিয়ের পরে খালি আফসোস করছে, আল্লাহ কি সর্বনাশ করলাম। বাঁচতে যদি চাও বাড়িতে সূরা ওয়াকিয়া প্রত্যেকদিন তেলাওয়াত করো। কোরআনের ওয়াকিয়া তেলাওয়াতকারীর বাড়িতে নবী বলেছেন তার রুজির অভাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়ি কোরআন পড়ার তৌফিক দিক। কোরআন তো আপনার সুপারিশ করবে কিয়ামতের দিন। স্বামী বলবে স্ত্রী যাচ্ছ কোথায়? স্ত্রী বলবে স্বামী বলে পরিচয় দিও না। ওয়াবানিহি বাচ্চাগুলো সন্তানগুলো সব যখন চলে যাবে, এবার আল্লাহ বলছেন ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। এবার আল্লাহ পাক বলছেন আমি বান্দার নেকিটা গুনাহটা মেপে দেখব, যার আমলের পাল্লা ভারী হবে সেই হবে জান্নাতি সফল। কিসের পাল্লা? আমলের পাল্লা ভারী হবে। কয়েকটা আমল করবেন। এক নম্বর আমল হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, আমলের পাল্লা আল্লাহ ভারী করে দেবে। চরিত্রটা সবসময় হেফাজত করবেন। জবান আর লজ্জাস্থান কটা? জোরে বলুন, দুটি। একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। এই দুটোকে হেফাজত করবে যারা, আমার নবী তাদের জান্নাতের জামিনদার হবে। কারণ আমাদের জবান থেকে যে কথাটা বের হয়, যে কথাটা বার হয়ে যায়, রেকর্ড করেন কে? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ছাব্বিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের উনিশ নম্বর আয়াত, সূরার নাম কফ। আমার আল্লাহ বলছে, বান্দা তোমার জবান থেকে যে কথাটা উচ্চারণ হয়ে গেল, ওই কথাটা ফেরেশতাদের কাছে রেকর্ড হয়ে গেল। কিয়ামতের দিন কথাটা তোমার সামনে পড়া হবে। অনেক মানুষ আমল ভালো, কাজ ভালো, ব্যবহার ভালো, নামাজ আছে, চরিত্র আছে, কিন্তু জবান ঠিকই নাই। লোকের ব্যথা দিয়ে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে। অধিকাংশ মানুষ জাহান্নামে যাওয়ার কারণ হলো জবান। কি বলছি বুঝতে পারছেন না? এই বাবা কি হচ্ছে? আরেকটু আরেকটু সুযোগ দাও। কটা বাজে? কবে এগারোটা বারো, তেরোটা পর্যন্ত চলুক নাকি? কি গো, জবান হেফাজত করবো? সহজ আমল জান্নাতে যাওয়ার। এক, জবান হেফাজত করো, লজ্জাস্থান হেফাজত করো, নবী জান্নাতের জামিনদার হয়ে যাবে। জোরে বলো।
মার্কেটে বিরাট ডিস্টার্ব হচ্ছে।
কি করে? এই যে জবান দিয়ে মানুষ কি কি করে? প্রথম হলো জবান দিয়ে মানুষ মিথ্যা বলে। বলে কি বলে না? প্রচুর লোক আছে মিথ্যাবাদী। ফোন ধরেছে, কোথায় আছো? এই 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 চলে এসেছে, পাকা মিথ্যা কথা। বলে কি বলে না? ও বাড়িতে বিবির কাছে শুয়ে আছে, বলছে এই তো ছাদে ঘুরছে। কেন মিথ্যা বলার কি দরকার আছে? জবান দিয়ে যেটা প্রথম আজ থেকে ছাড়বেন সেটা হচ্ছে মিথ্যা।